ভোট পর্বতে হিংসা অব্যাহত। ফল প্রকাশের পরই প্রাক্তন তৃণমূলের সদস্যকে বাড়ি থেকে ডেকে নিয়ে খুন। যাদবপুর লোকসভা কেন্দ্রের সোনারপুর উত্তর বিধানসভা এলাকায় খেয়াদহ দুই গ্রাম পঞ্চায়েতের জেলেভেড়িতে তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েতের সদস্যকে খুন। দলেরই একটি গোষ্ঠীর বিরুদ্ধে খুনের অভিযোগ। আজ লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পর বাড়ি থেকে ডেকে নিয়ে এসে খুন করা হয় বলে অভিযোগ। এলাকায় উত্তেজনা। ঘটনার তদন্তে পুলিশ। প্রসেনজিৎ পঞ্চায়েতের সদস্য ছিলেন, তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে টিকিট পাননি তিনি, যদিও তৃণমূলেই ছিলেন। বর্তমান ক্ষমতা গোষ্ঠীর লোক তাকে খুন করেছে বলে অভিযোগ করেন।
আজকে সকাল থেকে রেজাল্ট আউট হওয়ার পর থেকে সামনে, আমার বাড়ির সামনে এসে গালিগালাজ, আমার বাড়িতে ক্যামেরা আছে, সব রেকর্ডিং আছে, গালিগালাজ থেকে শুরু করে অকথ্য ভাষা, বাড়িতে ঢিল ছোড়া, সব কিছু করতে শুরু করেছে। আমাদের পাড়ায় থাকে তুলসী মালিক, বুদ্ধ মৃধা, সুকুমার পুরকাইত, এদিকে নামগুলো আমি ঠিক সুশান্ত সুশান্ত পাল, সুশান্ত ঘোষ, আর আমাদের যে পঞ্চায়েত মেম্বার ওনার নাম সঞ্জয় মিস্ত্রি, সঞ্জয় মিস্ত্রি, হ্যাঁ সরি, কমল অধিকারী কেউ আছে? কমল অধিকারী। আমি না অ্যাকচুয়ালি সব পুলিশ পাড়ার ওখান থেকে এসেছে তো, এরা সব সঞ্জয় মিস্ত্রি যে পঞ্চায়েত মেম্বার, ফিরদৌসি বেগম, সব তৃণমূলের লোক। আমার স্বামীও তৃণমূল করতো, গতবার পঞ্চায়েতে ওনাকে টিকিট দেওয়া হয়নি, ওনার পরিবর্তে সুশান্ত পাল এই টিমটাকে টিকিট দেওয়া হয়েছে, যার জন্য ওদের একটা আক্রোশ। প্রত্যেক দিন প্রসেনজিৎ সাহাকে থ্রেটিং, প্রত্যেকদিন প্রসেনজিৎ সাহাকে থ্রেটিং করছে। ইভেন কি যেদিন ভোট দিতে গেছি, ভোট দিতে বারংবার বাধা, বারংবার বাধা, পাড়ার অর্ধেক লোক ভোট দিতে পারেনি। আমি ভোট দিতে গেছি, আমিও বাধার সম্মুখীন হয়েছি। সেখানেই আমাকে রানাপাড়ার কিছু ছেলে থ্রেটিং করেছে। আমি তাদের নাম বলতে পারবো না, কিন্তু দেখলে চিনতে পারবো। এবং এগুলো টোটালি আমাদের পাড়ার যে সমস্ত ছেলেরা এখন পাড়ার দেখাশোনা করছে তাদের প্ররোচনাই হয়েছে, তাদের প্ররোচনাতেই হয়েছে। আজকে সকাল থেকে আমি নরেন্দ্রপুর থানাকেও ফোন করেছি, এমনকি হিন্দলদাকেও কিছু, এবিপি আনন্দর যে হিন্দলদা, ওনাকেও কিছু ভিডিও পাঠিয়েছি। মন্টু ভরাই বলে কেউ আমাদের বাড়ির সামনে অ্যাটাক করছে, অকথ্য ভাষায় কথা বলছে। আমরা ওনাদেরকে অনুরোধ করেছিলাম যে একটু আসুন, এসে একটু আমাদেরকে একটু রক্ষা করুন, কিন্তু কেউ আসেনি। ঘটনা ঘটার পর এখন সবাই আসছে। আমি যারা আমার স্বামীকে এইভাবে মার্ডার করলো, আমি তাদের শাস্তি চাইছি, আমি তাদের শাস্তি চাইছি।
ও প্রতিবাদ করতে গেছে যে কেন আমার বাড়ির সামনে গালিগালাজ করছিস, প্রতিবাদ করতে গেছে। সেই প্রতিবাদ করাতে আমি ছিলাম না, আমি জানি না ওকে কিভাবে মেরেছে, আমি কিছু জানি না, আমি বাড়িতে ছিলাম।
আমি একটা খবর পেলাম যে আমার এই সহকর্মী, আমরা দীর্ঘ ষোলো বছর যাবৎ একসাথে, আমরা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, ষোলো বছর ধরে আমরা একই সাথে পার্টি করেছি।
মানে তোমার সহকর্মী বলতে কোন পার্টি? আচ্ছা, হ্যাঁ,
গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের আমরা ওখান থেকে টিকিট পাইনি। প্রসেনজিৎ শাহ ও পঞ্চায়েত মেম্বার ছিল, ওকেও দল টিকিট দেয়নি। তারপরেও আমরা দল দলের অনুগত সৈনিক হিসেবেই কাজ করেছি। এবারে আমরা এই নির্বাচনের ফলাফলে খুব আশাবাদী ছিলাম যে খুব দিদি আমাদের জিতে যাবেন, খুব খুশি হয়েছিলাম। কিন্তু হঠাৎ আমাকে প্রসেনজিৎ শাহ ওর স্ত্রী ফোন করে বললেন যে একটা খবর পাচ্ছি যে আমার স্বামী প্রসেনজিৎকে নাকি খুব মারধর করেছে।
কারা মারধর করেছে?
এই কিছু এলাকায় কিছু সন্ত্রাস আছে, এখন এরা আগে বিজেপি করত, তৃণমূল কংগ্রেসের হয়ে গত পঞ্চায়েত নির্বাচনে টিকিট পেয়েছে। এরাই টোটালি এই অঞ্চলটাকে সন্ত্রাসের একেবারে একটা আখড়া বানিয়ে রেখেছে। আমরা পুলিশকে নরেন্দ্রপুর থানায় অনেকবার জানিয়েছি, বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে আমার দোকানে পর্যন্ত, আমার অফিসে দুবার করে গুলি করলো, আমি সব জানিয়েছি, তারপরেও কেউ অ্যারেস্ট হয়নি, কাউকে কোনো
কি অবস্থা, কি হয়েছে যাকে নিয়ে আসা হয়েছে?
যাকে নিয়ে আসা হয়েছে তাকে চল্লিশ পঞ্চাশ জন মিলে বাড়ি থেকে ডেকে নিয়ে বেধড়ক মার মেরেছে, বাঁশ লাঠি দিয়ে বিভিন্নভাবে পিটিয়ে একেবারে নির্মমভাবে তাকে হত্যা করেছে।